আরজিকর কাণ্ডে তিলোত্তমার মৃত্যু নিয়ে একই মন্তব্য করলেন ভাইরাল দিদি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায় এবং দেবাংশু ভট্টাচার্যকে নিয়ে কি এমন মন্তব্য করলেন আপনারা সবটাই জানতে পারবেন এই প্রতিবেদনে। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. তো বন্ধু, আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার তিলোত্তমার সঙ্গে যে ধরনের নৃশংসতম ঘটনা ঘটেছে, আর যেন না কারোর সাথে এমন ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটে। তবে এই আরজিকর কাণ্ড প্রায় 2 মাস হতে চলল, তবুও মানুষের স্মৃতিতে রয়ে গেছে সেই ভয়াবহ দৃশ্যের বিবরণ। এই পর্যন্ত সন্দীপ ঘোষ এবং সঞ্জয় এই দুজনকে গ্রেপ্তার করেছে, তবে তদন্ত চালিয়ে যাচ্ছেন সিবিআই, জেরাও করেছেন অনেককে, তবে প্রকৃত দোষীকে এখনো পর্যন্ত কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। আদালতে সওয়াল জবাবও চলছে, জুনিয়র ডাক্তারেরা আন্দোলনও করছে এবং সাধারণ মানুষ বিচারের দাবি তুলে সেই অপেক্ষায় রয়েছে কবে তিলোত্তমার অপরাধীদের শাস্তি হবে। তবে আরজিকর কাণ্ডের আবহে ভয়াবহ বক্তব্য উঠে এসেছেন এক ভাইরাল দিদির মুখ থেকে। কি এমন বলেছেন এই ভাইরাল দিদি?
দাদা তো নেই আমার কোনো, আমার তো কোনো বিয়ে নেই, আমার কোনো ভাতার নেই। তা আমি কোথায় বিয়ে হয়েছে কোথায় আমার যে ভাতার থাকবে? এ মা, আমি কারোর, দেখো আমার যেটা মনে হয়েছে আমি তিলোত্তমার জন্য তাই আমি প্রতিবাদ করেছি। আমি কেন করতে যাব? আমি কারোর পুষ্টও নই। আমি যেটা বিরোধিতা করা সেটা বিরোধিতা করব, যেটা ভালো বলা সেটা ভালো বলবো। আমি কারোর পুষ্ট নই, এটুকু বলতে পারি।
ভাইরাল মেটেরিয়াল থাকবে, যেখানে যিনি ভাইরাল মেটেরিয়াল আমাদের তাদের কাছেই আসবো, সেটাই আমাদের কাজ। এবার সব থেকে বড় কথা, এই যে দেখতে পাচ্ছ যে এত লোক তিলোত্তমার মৃত্যুতে জড়ো হয়েছেন, তুমি তার সাথে রাত দখলে ছিলে, তুমি এরকম বিভিন্ন প্রতিবাদে ছিলে, কাকে পছন্দ হলো? তার মধ্যে সৌরভ গাঙ্গুলিকে পছন্দ হলো, দেবকে পছন্দ হলো, নাকি দেবাংশুকে পছন্দ হলো, নাকি অভিষেক ব্যানার্জিকে পছন্দ হলো?
পছন্দ মানে আমি বুঝতে পারলাম না, মানে তুমি কি হিসাবে পছন্দ? আমার কি বিয়ের পাত্র দেখা হচ্ছে তুমি সেটা বলছো?
দেখো, বিয়ের পাত্র তো দেখছেন kunal ghos এবং পাত্রী খুঁজছেন kunal ghos এবং দেবাংশু, তাই জন্য দেবাংশুর নামটাও তার সঙ্গে জড়ো করলাম অভিষেক ব্যানার্জির পাশাপাশি।
দেখো যদি বলো অভিষেক ব্যানার্জিকে কিন্তু একদম রাজপুত্রর মতো দেখতে, আগে অভিষেকের থেকে এখন অভিষেককে আচ্ছা আচ্ছা হিরোর থেকে সুন্দর দেখতে, এটা অবশ্যই। কখনোই দেবাংশুর সাথে অভিষেক ব্যানার্জির তুলনা হয় না, অভিষেককে অনেক সুন্দর দেখতে, দেখতে আমি বলছি মানে লুক ওয়াইজ ও আচ্ছা আচ্ছা হিরোর থেকে কিন্তু মানে একদম পুরো একদম সেই দেখতে, মানে একদম মানে দারুণ দারুণ দেখতে, মানে দেখতে সুন্দর ডেফিনেটলি ওকে রাজপুত্রের মতো দেখতে, খুবই সুন্দর দেখতে, ভালো লাগে। আর সৌরভ গাঙ্গুলি আমি বলবো আমাদের টলিউডের যে কোনো হিরোর থেকেই ওকে দেখতে সুন্দর, ইভেন বলিউডের হিরোর থেকেও দেখতে যদি বলো।
তাহলে সৌরভ গাঙ্গুলি কি দোষ করলো?
না, সৌরভকে পছন্দ না, তবে সবার তো একটা ব্যক্তিগত পছন্দ অপছন্দ হতে পারে। সৌরভ যদি লুক ওয়াইজ বলো না, আমার সৌরভের ব্যবহার ঠিকঠাক লাগে, না। সেই তুলনায় যদি বলে পার্সোনালিটি ওয়াইজ অভিষেক ব্যানার্জি অনেক সুন্দর, ও কিন্তু হাবিজাবি কথাও বলে না আর এও করে না।
ভিডিওতে নিশ্চয়ই আপনাদের উত্তর পেয়ে গেছেন। এবার আপনারা বলুন, রাত দখল রাস্তা দখলে গিয়ে সেখানে কি পাত্র পছন্দ করলেন? এমনই কিন্তু তার কথার মাধ্যমে একটা ইঙ্গিত উঠে আসছে। তো বন্ধু, এই ভাইরাল দিদির কথাতে আপনারা ঠিক কেমনভাবে দেখছেন অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা দেখছিলেন APB plus YouTube channel. যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে সাহায্য করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।